প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা অ্যাসেম্বলারটা দেখব। অ্যাসেম্বলার মূলত অ্যাসেম্বলি ভাষায় যে আমরা প্রোগ্রামিং লিখি সেটাকে অনুবাদ করে। তো অ্যাসেম্বলি যেন কোন ল্যাঙ্গুয়েজ মনে আছে তোমাদের? এই যে আমরা মেশিন ল্যাঙ্গুয়েজ শিখছিলাম না, যে জিরো এবং ওয়ান, এটা হলো মেশিন ল্যাঙ্গুয়েজ। এই মেশিন ল্যাঙ্গুয়েজের পরে আসে হলো অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ। এই অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজে কিছু নিয়মনিক ব্যবহার হয়, অ্যাড, সাবট্রাকশন, মাল্টিপ্লিকেশন, ডিভিশন। তো এই নিয়মনিক ব্যবহারের ফলে কম্পিউটার সরাসরি বুঝতে পারে না, যে কারণে এটাকে অনুবাদ করতে হয়। আর অনুবাদ কে করে দেয়? অনুবাদ যে করে দেয় সেই প্রোগ্রামের নাম হচ্ছে অ্যাসেম্বলার। তো তোমরা একটু ভালোভাবে সংজ্ঞাগুলো একটু পড়ে নেবে, দেখে নেবে। আমি সহজ আকারে বিশ্লেষণ করার চেষ্টা করছি। এখানে দেখো অ্যাসেম্বলার, কম্পাইলার, ইন্টারপ্রেটারের একটা তুলনামূলকভাবে পার্থক্য তারা তুলে ধরেছে। অলরেডি গত ক্লাসে আমরা কম্পাইলার এবং ইন্টারপ্রেটারের পার্থক্য দেখেছি। কম্পাইলার এবং ইন্টারপ্রেটারের পার্থক্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা ভালোভাবে পড়ে নেবে। সেই সাথে অ্যাসেম্বলারের সাথে যখন আমরা তুলনা করব তখন কিন্তু বিষয়টা সহজ হওয়ার কথা। দেখো অ্যাসেম্বলার কি করে? অ্যাসেম্বলি ভাষায় প্রোগ্রামকে সে জিরো ওয়ানের কোডে রূপান্তরিত করে ফেলে, অর্থাৎ অ্যাসেম্বলি ভাষায় লিখিত প্রোগ্রামকে অনুবাদ করে। আর কম্পাইলার সম্পূর্ণ প্রোগ্রামকে একদম সম্পূর্ণ প্রোগ্রাম অ্যাট এ টাইম অনুবাদ করে। আর ইন্টারপ্রেটার আমরা জানি লাইন টু লাইন অনুবাদ করে। আর দেখো অ্যাসেম্বলারে বলো আর এই যে ইন্টারপ্রেটার বলো, এরা কিন্তু দ্রুত ডিবাগিং এবং টেস্টিং। ডিবাগিং আমি বলেছি না, প্রোগ্রামে ভুল থাকলে সেটা সংশোধন করা, আর টেস্টিং মানে টেস্ট করা যে সঠিকভাবে কাজ করতেছে কিনা। এই ক্ষেত্রে অ্যাসেম্বলার এবং ইন্টারপ্রেটার দ্রুত। বাট আমরা জানি কম্পাইলার যেহেতু সম্পূর্ণ প্রোগ্রামকে অ্যাট এ টাইম সে অনুবাদ করে, সুতরাং তার ভুল ধরা লাগে সম্পূর্ণ প্রোগ্রামে অ্যাট এ টাইম তার ভুল ধরা লাগে, একসাথে ভুল ধরা লাগে। কাজে এই ক্ষেত্রে ডিবাগিং এবং টেস্টিংটা দ্রুত গতি সম্পূর্ণ নয়। অ্যাসেম্বলারের ক্ষেত্রে প্রোগ্রামগুলা ছোট হয় এবং ইন্টারপ্রেটারের ক্ষেত্রেও ছোট হয়, আর কম্পাইলারের ক্ষেত্রে প্রোগ্রামগুলো কি হয়, বড় আকৃতির হয়। আর অ্যাসেম্বলারের কার্যপদ্ধতিটা একটু সিম্পল, এটাও সিম্পল, কিন্তু কম্পাইলার ব্যবহার করা কিন্তু মানে সহজ কথা নয়। আর আমরা অ্যাসেম্বলার এবং ইন্টারপ্রেটারের মেমোরিটা কম লাগে, বাট কম্পাইলারে কিন্তু অনেক বেশি মেমোরি প্রয়োজন হয়। এটা কিন্তু একবার অনুবাদ করে সেভ করে রাখে ফাইলগুলো। তারপর হচ্ছে পূর্ণাঙ্গ মেশিন কোডে রূপান্তর করে, এটাও পূর্ণাঙ্গ মেশিন কোডে রূপান্তর করে, কিন্তু ইন্টারপ্রেটার কিন্তু পূর্ণাঙ্গ মেশিন কোডে রূপান্তর করে না, এটা একটা ইন্টারমিডিয়েটারি অবজেক্ট কোডে রূপান্তর করে। তবে ওভারঅল এক্সিকিউশন, প্রোগ্রামের ওভারঅল এক্সিকিউশনে কিন্তু এটাও স্লো, এই যে ইন্টারপ্রেটারও স্লো, আর ফাস্ট হলো কম্পাইলার। এটা তো প্রোগ্রাম নির্বাহের সময় তো সবচেয়ে কম লাগবে তাহলে কার? এইটার। এটা ফাস্ট তো, এই জন্য সময়টা কম লাগবে। তোমরা এই যে প্রোগ্রাম নির্বাহের সময় এভাবে না দিয়ে বলবা যে কোনটা বেশি ফাস্ট, তাহলে এটা কম ফাস্ট, এটা কম ফাস্ট, এটা হলো বেশি ফাস্ট, এইভাবে দিবা। তারপর হচ্ছে ভুল একসাথে প্রদর্শন করে, এটাও একসাথে, কিন্তু এটা এক লাইন এক লাইন করে ভুল ধরে আমরা জানি। তারপরে কম্পাইলার অর্থাৎ একবারে যে মেশিন কোডে রূপান্তর করে সেটা একবার করলেই চলে অ্যাসেম্বলারের ক্ষেত্রে, এবং কম্পাইলারের ক্ষেত্রে একবার করলে চলে, বাট ইন্টারপ্রেটারের ক্ষেত্রে কিন্তু প্রতি বারবার কিন্তু তাকে অনুবাদ করতে হয়। আর ব্যবহারের ক্ষেত্রে আমরা জানি যে যেগুলো কমপ্লেক্স প্রোগ্রাম, বড় জটিল প্রোগ্রাম, এখানে কিন্তু ছোট প্রোগ্রাম এটা কিন্তু দেওয়াটা ঠিক হয় নাই।
এইটা ছোট প্রোগ্রাম হওয়ার কথা, এটা ছোট প্রোগ্রাম। তো বড় এবং জটিল প্রোগ্রামের ক্ষেত্রে আমরা কম্পাইলার ব্যবহার করি, এটা মনে রেখো। আর অ্যাসেম্বলি ভাষায় সার্টেন একটা ল্যাঙ্গুয়েজ সেটাকে মূলত কনভার্ট করে। আর ছোট প্রোগ্রাম এবং অপেক্ষাকৃত কম যেটা ই সেটাতে কিন্তু আসলে ইন্টারপ্রেটার ইউজ করে। তাছাড়া আমরা জানি যে ইন্টারপ্রেটার ইউজার ফ্রেন্ডলি বা অ্যাসেম্বলার ইউজার ফ্রেন্ডলি, কিন্তু কম্পাইলার কিন্তু রিজিড, মানে এটা একটা ইউজার ফ্রেন্ডলি নয়। তো তুলনামূলকভাবে পার্থক্যটা বুঝে বুঝে তোমরা শেষ করে ফেলবে। এরপরে দেখো পরের অনুচ্ছেদে আছে প্রোগ্রামের সংগঠন। যে কোনো কিছু সংগঠিত করতে চাইলে তাহলে তার কিন্তু স্টেপ আছে, তাই না? যেমন ধরো তুমি ভাত কীভাবে রান্না করা যায় তার সংগঠন বা সেটা কীভাবে অর্গানাইজ করবা সেটা তুমি বের করবে। দেখো ভাত রাঁধতে গেলে তোমার কি লাগবে? চাল লাগবে, তাই না? আর কি লাগবে? পানি লাগবে, তারপর কি লাগবে? আগুন লাগবে, আগুন বা হিট লাগবে, তাই না? এই জিনিসগুলো তাহলে আমরা কি বলবো? এগুলো হচ্ছে তোমার র ম্যাটেরিয়াল বা কাঁচামাল। পরে আবার সেগুলোকে কি করবো আমরা? লাঠি দিয়ে বা কোনো কিছু দিয়ে প্রসেস করে আমরা চাল ডাল সরি আমরা চাল এবং পানি মিশিয়ে পরিমাণ মতো মিশিয়ে সেটাকে আমরা তাপ দিলে ভাত হয়ে যাবে। এবং ভাত সর্বশেষ আমরা কিন্তু প্লেটে কি পাবো? ভাত পাবো। এখন দেখো এই যে চাল এবং পানি এগুলা কিন্তু ইনপুট, এগুলা কি ইনপুট। এরপরে যে তুমি যে আগুন ধরাইছো না, বা ইলেকট্রিক মেশিনে যদি দাও বা গ্যাসে যদি দাও, সেটা কিন্তু তোমার প্রসেসিং ছিল, তাই না? বা কয় কেজি চাল দিবা, কতটুকু পানি দিবা, সেগুলো প্রসেসিং ছিল। আর এই যে সর্বশেষ যে তুমি ভাত খাইতেছো প্লেটে তুইলা, এটা হলো ফাইনাল রেজাল্ট বা আউটপুট। সো একটা প্রোগ্রামেও কিন্তু দেখো, একটা প্রোগ্রাম যখন আমরা রচনা করব সেটাতে কিন্তু আমার র ম্যাটেরিয়াল বা কাঁচামাল বা ইনপুট কী কী সেটা লাগবে, এরপরে হচ্ছে সেটা কীভাবে আমরা প্রসেস করব, মানে সূত্রটা কীরকম হবে সেটা দেখাইতে হবে, এবং ফাইনালি আমরা আউটপুটটা পেয়ে যাব। এখানে দেখো একটা এক্সাম্পল তারা দিয়ে দিছে, এই যে দুইটা সংখ্যা যদি আমরা গুণন করি তাহলে যে দুইটা সংখ্যা আমাকে নিতে হবে, কোন দুইটা সংখ্যা গুণ করবা সেটা তোমাকে বলে দিতে হবে না? অবশ্যই বলে দিতে হবে। তাহলে তুমি কোনটা কোনটা নিছো? তিরিশ নিছো আর সাত নিছো, তাহলে এই দুটো হলো ইনপুট, এগুলো কি ছিল? ইনপুট। এরপরে তুমি যে দুইটা সংখ্যা নিছো সেগুলো কি গুণ করবা, বিয়োগ করবা না ভাগ করবা, অর্থাৎ প্রসেসিংটা কেমন হবে। এই যে এখানে দেখো গুণ করছে, সুতরাং এটা ছিল প্রসেসিং অংশ। আর ফাইনালি এই যে জেটে রেজাল্টটা আমাদের আসবে, দেখো এই যে জেটে, সো আমরা যেটা আমাদের মানে মূল রেজাল্টটা আসবে, সুতরাং এটাকে আমরা বলবো আউটপুট। সো যে কোনো জিনিসের সংগঠন বা অর্গানাইজেশন মানে তার শুরু থেকে শেষ পর্যন্ত প্রক্রিয়াগুলা কিন্তু বোঝায়। সো দেখো এই যে এখানে দেখো ইনপুট, এখানে দেখো বলা আছে ইনপুট, তারপর প্রক্রিয়াকরণ, আউটপুট। এটা একটু তোমরা ভালোভাবে পড়ে নেবে বন্ধুরা, আশা করছি তোমরা সহজেই বুঝে যাবে এই জিনিসগুলো। এরপরে দেখো প্রোগ্রাম তৈরির ধাপসমূহ। আমরা কিন্তু যে কাজটা করি সরাসরি কম্পিউটার ওপেন করে কোড লেখা শুরু করি, আসলে কিন্তু প্রোগ্রাম তৈরির নিয়ম কিন্তু এরকম না। প্রোগ্রাম তৈরি করার অনেকগুলো সুনির্দিষ্ট ধাপ আমাদের অনুসরণ করা উচিত। সো এখানে ধাপগুলো কিন্তু বলে দেওয়া আছে, খেয়াল করো। এখানে দেখো প্রোগ্রাম তৈরির ধাপগুলো দেওয়া আছে। ধাপ তুমি খেয়াল করো, তুমি যখন প্রোগ্রাম করবা তোমার সমস্যাটা কি সেটা তোমাকে আইডেন্টিফাই করতে হবে না আগে, যে তোমার প্রবলেমটা কোন জায়গায়। অর্থাৎ তুমি কি দুই আর পাঁচ মনে করো তুমি যোগ করতে পারতেছো না, তাহলে তোমার এইটাই তোমার প্রবলেম। তো সেটা নির্দিষ্ট করো আগে যে তুমি একটা সিম্পল যোগ করতে পারতেছো না, তো তোমার প্রবলেম হলো সামান্য একটা যোগ। এবং প্রবলেম অ্যানালিসিস, তুমি যে প্রবলেমটা ভুগতেছো বা নিয়েছো সেটাকে আদৌ সলভ করা পসিবল, যেটা ইম্পসিবল। যেমন তুমি যদি বলো যে আমি ঈশ্বরকে এমন একটা কোড লিখবো বা প্রোগ্রাম লিখবো যে আমরা আল্লাহ বা ঈশ্বরকে ই করবো, আমরা এই মেসেজ মানে মেসেজটা পাঠিয়ে দিব, সেই মেসেজ অনুসারে সে এসে যেন দেখা করে, এরকম একটা কাল্পনিক কিছু একটা করবা, বা এমনভাবে কোড লিখবা যে কোড আমরা ইনস্টল করলে গরু আকাশ দিয়ে উড়বে। তো এইগুলো তো আসলে অবাস্তব। তো আমাদের প্রবলেম অ্যানালিসিস করতে হবে আদৌ এটা করা সম্ভব কিনা, তারপর এটা করতে কতদিন লাগবে, কস্ট কেমন, কতজন লোক লাগবে, সেগুলো হচ্ছে অ্যানালিসিস করা। So first first of all you need to find out the what's your actual problem, then analysis your problem. শুধু প্রবলেম অ্যানালিসিস করলে হবে না, যখন তুমি ডিসাইড করবা যে আমি এটা সমাধান করব, তখন সেটা করার আগে তোমাকে ডিজাইন করে নিতে হবে। ডিজাইন মানে কি, যেমন এই যে আমরা পাঁচতলা দশতলা বিল্ডিং করি না, বিল্ডিং করার আগে কিন্তু ইঞ্জিনিয়াররা আগে সুন্দর করে ডিজাইন করে নেয়। এমন না যে আনুমানিকভাবে ইট গাইতে গাইতে তারা বিল্ডিং বানায় ফেলতেছে, আগে ডিজাইন করে। সো এই কোড লেখার ক্ষেত্রেও আগে অ্যালগোরিদম করতে হয়, তারপরে ফ্লো চার্ট করতে হয়, সুডো কোড করি আমরা। তো এগুলো হচ্ছে এক একটা ডিজাইন। আমরা কোড করার আগে ডিজাইনটা করে নেই যে আমরা কীভাবে কোডটা করবো, তার ডিজাইন। এরপরে দেখো প্রোগ্রাম ডেভেলপমেন্ট বা কোডিং, ডিজাইন করার পরেই সেই ডিজাইন অনুসারে আমরা কোড করা শুরু করব। এরপর হচ্ছে কোড ধরো শেষ করলাম, সেটাকে তো আবার কাজে লাগাইতে হবে বা টেস্ট করতে হবে। ইমপ্লিমেন্টেশন, ইমপ্লিমেন্টেশন মানে হলো যে কার্যক্ষেত্রে ব্যবহার করা। সো কার্যক্ষেত্রে ব্যবহার করতে গেলে তোমাকে কিন্তু কয়েকটা জিনিস দেখতে হবে যে রেজাল্টগুলো সঠিকভাবে আসে কিনা, কোনো ভুল আছে কিনা, টেস্টিং করা, ডিবাগিং করা, তারপরে হচ্ছে অর্থাৎ কোডিংয়ের পরেই সেটা টেস্টিং, ডিবাগিং, তারপরে আসে ইমপ্লিমেন্টেশনের ব্যাপার, সেটা কাজে লাগানো। কাজে লাগাইলে ধরো যে সেটা কাজ করতেছে ভালোভাবে, তাই না? তখন কি করতে হবে, তখন তোমাকে ডকুমেন্টেশন করতে হবে। ডকুমেন্টেশন মানে কি? ডকুমেন্টেশন মানে হচ্ছে তুমি কিসের প্রোগ্রাম করেছো, কিভাবে করেছো, তার কেস স্টাডি, তার বিষয়গুলো সুন্দর করে ডকুমেন্টেড করা বা লিখে রাখা, কেস স্টাডি লিখে রাখা। কেন করবা এটা? এটা করলে পরবর্তী ইঞ্জিনিয়ার বা পরে যদি কেউ এই ফাইল নিয়ে কাজ করে, এই কোড নিয়ে কাজ করে, সে কিন্তু দ্রুত বুঝতে পারবে। বা এই টাইপের কাজ যদি আরও আসে, ডকুমেন্টেশন থাকলে এই ডকুমেন্টেশন দেখে আমরা পরের প্রজেক্টটা কিন্তু করতে পারবো। সো ডকুমেন্টেশন তো কিন্তু একটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট। সর্বশ্রেষ্ঠ হচ্ছে দেখো প্রোগ্রাম রক্ষণাবেক্ষণ বা মেনটেনেন্স। মেনটেনেন্স মানে কি, তুমি একজনকে একটা সফটওয়্যার মনে করো তৈরি করে দিছো, প্রজেক্ট তৈরি করে দিছো, এখন সে কাজ করতেছে ভালো, কিন্তু এটি কিন্তু মাঝে মাঝেই সমস্যা হতে পারে, তাই না? কোড আপডেট প্রয়োজন হতে পারে, সে প্রবলেম ফেস করতে পারে। তো যে কোনো প্রবলেম সে যদি আইডেন্টিফাই করে, তার কাছে ধরা পড়ে, সেটা তাহলে মেনটেনেন্স নিতে হবে না? অবশ্যই নিতে হবে। সো আমাদের ডকুমেন্টেশনের পরে কিন্তু কাজ শেষ হয়ে যাবে না, আমাদের যাকে আমরা সফটওয়্যারটা বা প্রজেক্টটা দিব তার কোনো প্রবলেম হলে সেটা আমাদেরকে মেনটেনেন্সের ভার নিতে হবে। সো একটা কোড করার আগে কিন্তু দেখো আমাদের কিন্তু অনেকগুলা স্টেপ কিন্তু মাথায় রেখে কাজ করতে হবে। আশা করতেছি তোমরা আজকের ক্লাস ভালোভাবে বুঝেছো। যদি কারো প্রবলেম হয়ে থাকে কমেন্টে অবশ্যই জানাবে, এবং নতুন যারা ক্লাস করলা তারা অবশ্যই তাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা প্লেলিস্ট অনুসারে ক্লাসগুলো করো, তাহলে কিন্তু বুঝতে বেশি সুবিধা হবে। আজ আর কথা বাড়াচ্ছি না, ধন্যবাদ।